নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি আরেকটি নতুন আরেকটি রেসিপি নিয়ে। তো সবাইকে শিল্পীর choto poribar lifestyle-এ অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। তো আজকে আমি নিয়ে এসেছি পটলের দো পিঁয়াজি। তো চলো দেখা যাক। তো আমি এখানে 500 পটল নিয়ে নিয়েছি। এই দেখো, বাজার থেকে একদম টাটকা কচি কচি পটল নিয়ে এসেছি। পটলগুলোকে এখন আমি কেটে নেব। তো পটলগুলোকে কিভাবে কাটবো দেখো, পটলগুলোর দুটো মাথা কেটে নেব আর পটলগুলো হাফ ছুলে নেব, মানে একটু খোসা শুদ্ধ, একটু একটু খোসা থাকবে, একটু একটু ছুলে নেব। তো এইভাবে আমি পটলটাকে কেটে একটু নিমকির আকারের করে কেটে নেব। নিমকিটা যেরকম একটু কোনাচে কোনাচে হয় ওই রকম করে এই যে লম্বা আর তেরসা করে কেটে নেব। তো এই দেখো, এরকম করে কেটে নিয়েছি। এইভাবে আমি সবগুলো পটল কেটে নেব। তো তোমাদের বলি, যারা ভিডিওটি দেখছো পুরো ভিডিওটি দেখো, আর যারা নতুন চ্যানেলে আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, তাহলে আমার নতুন নতুন রান্নার ভিডিও তোমরা দেখতে পারবে। সব ধরনের ভিডিও আমি পোস্ট করি, সবই তোমরা দেখতে পাবে। তো পটলগুলোকে ভালো করে ধুয়ে নিলাম, কেটে নিয়ে। তো এইবার চলো কি কি নিয়েছি এই রেসিপিটি রান্না করার জন্য দেখিয়ে দিচ্ছি তোমাদের। তাই দেখো, টমেটো কেটেছি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, পেঁয়াজ, আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি। টমেটো আর পেঁয়াজটা একটু বেশি লাগবে। আর দুটো পেঁয়াজ আমি আলাদা এরকম বড় বড় করে কেটে রেখেছি। এখান থেকে আমি পাপড়িগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, ফুলের পাপড়ির মতো খোসাগুলোকে ছাড়িয়ে নেব। এইভাবে সবগুলোকে ছাড়িয়ে নেব যে কটা কেটে রেখেছি আলাদা করে। এই পেঁয়াজ আর টমেটোটা একটু বড় বড় সাইজের হবে, এগুলোকে আলাদা করে তরকারিতে দিতে হবে। তো আমার সবগুলো ছাড়ানো হয়ে গেছে দেখো। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি। এবার আমি সবার আগে পেঁয়াজগুলোকে ভেজে তুলে রাখবো। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি যে পেঁয়াজগুলোকে বড় বড় করে কেটে রেখেছি সেই পেঁয়াজগুলোকে আমি হালকা হালকা করে ভেজে তুলে নেব। এটা যেহেতু পটলের দো পেঁয়াজি হচ্ছে, সেই জন্য এই পেঁয়াজগুলোকে বড় বড় সাইজ করে কেটে নিয়েছি আর হালকা করে তেলে ভেজে এটাকে তুলে রাখবো। এই পেঁয়াজগুলোকে আমি লাস্টে ব্যবহার করব। তো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এরকম হালকা হালকাই ভাজতে হবে, খুব একটা বেশি ভাজা হবে না, আবার খুব একটা কাঁচাও রাখা যাবে না। তো মোটামুটি চার ভাগের এক ভাগ ভাজতে হবে। তো ভাজা হয়ে গেছে, আমি এই পেঁয়াজগুলোকে তুলে রেখে দিচ্ছি ঝরিয়ে।
এবার কড়াইতে যে তেলটা রয়েছে সেই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো কেটে রাখা বড় বড় টমেটোগুলো। টমেটোগুলোকেও একটু হালকা করে ভেজে নেব। টমেটোগুলোকেও খুব ভাজা হবে না, হালকা হালকাই ভাজতে হবে, 4 ভাগের 1 ভাগ ভাজতে হবে। ভেজে আমি টমেটোগুলোকে তুলে নেব। তো দেখো টমেটোগুলো আমি কীরকম ভেজেছি, এরকমই ভাজতে হবে, বেশি ভাজলে হবে না, যাতে গলে না যায় টমেটোটা, যাতে শক্ত শক্তই থাকে। তো টমেটোটা ভাজা হয়ে গেছে, এবার আমি টমেটোগুলোকেও তুলে নিয়ে নেব। এখনও আমার কড়াইতে তেল রয়ে গেছে, এই তেলের মধ্যে আমি পটলগুলোকে ভেজে নেব। তো পটলগুলোকে আমি, এতগুলো পটল একবারে ভাজা যাবে না, এই পটলগুলোকে আমি দুবারে ভাজবো। তো আমি কিছুটা পটল দিয়ে দিলাম। তো পটলগুলোকে একটু ভালো করেই ভাজতে হবে। আর এই পটলের মধ্যে আমি একটু হালকা নুন হলুদ দিয়ে দেব, খুব অল্প পরিমাণেই দেব নুন হলুদ। নুন হলুদটা ভাজার সময় দিলে, একটু হলুদের দিলে কালারটা ভালো আসে, আর নুনটা দিলে ভাজাটা তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো মিডিয়াম আঁচে পটলগুলোকে ভেজে নিতে হবে, বেশি আঁচ বাড়িয়ে দিলে হবে না, তাহলে তারা পটলগুলো পুড়ে যাবে আর কাঁচা থেকে যাবে, সেদ্ধ হবে না। তাই মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে ভাজতে হবে। তো পটলগুলো ভাজা হয়ে গেছে, এই পটলগুলোকে আমি তুলে নিচ্ছি। এবারে বাকি পটলগুলোকে আমি দিয়ে দিচ্ছি। বাকি পটলগুলো ঠিক একইভাবে ভেজে তুলে নেব। এই পটলগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকেও আমি তুলে নেব এবার। আর ভাজার পরে যে কড়াইতে তেল আছে এর মধ্যে আমি আরেকটু হালকা তেল দিয়ে দেবো। তো একটা তেজপাতা দিয়ে দিলাম বড় দেখে, গোটা জিরে ফোড়নের জন্য। এবার আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে, একটু লাল লাল ভাব আসবে, হলদে হলদে ভাব আসবে, তখন একটু পেঁয়াজ, সেই পর্যায়ে পেঁয়াজ কুচিগুলোকে ভাজতে হবে। আদা রসুন বাটা 2 টেবিল চামচ, যেহেতু আমার এখানে 500 গ্রাম মতো পটল আছে সেই জন্য 2 টেবিল চামচ আদা রসুন বাটা নিয়েছি। তো আদা রসুন বাটাটাকে ভেজে একটু ভালো করেই ভাজতে হবে যাতে কাঁচা গন্ধ ভাবটা চলে যায়। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব পরপর এক এক করে সব রকমের মশলা, টমেটো কুচি, তো টমেটো কুচিটা দিয়ে দিলাম। যেহেতু এটা পটলের দো পেঁয়াজি হচ্ছে সেই জন্য টমেটো আর পেঁয়াজটা একটু বেশি করেই দিতে হবে। এটা হচ্ছে জিরে গুঁড়ো দিলাম 1 চামচ, ধনের গুঁড়ো 1 চামচ, হলুদ গুঁড়ো 1 চামচ, আর খুব সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো দেবো। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি, আমি লঙ্কার গুঁড়োটা খুব একটা দেবো না, কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি সেটা দিয়ে দিলাম। এবার একটু এই মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য আমি হালকা একটু জল দিয়ে দিলাম মশলাটাকে কষানোর জন্য। আর এই মশলাটাকে ভালো করে কষাতে হবে, কারণ এই মশলাটা কষানোর উপরেই হচ্ছে এই রেসিপিটির স্বাদ নির্ভর করছে। মশলা যত কষানো হবে তত টেস্ট হবে। এবার মশলাটা আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি, মোটামুটি মশলাটাকে 10 মিনিট ধরে কষাতে হবে। এবার আমি 100 গ্রাম টক দই এনে রেখেছি, টক দইটা ফেটিয়ে রেখেছি, টক দইটা দিয়ে দেবো। টক দইটা দিয়ে দেওয়ার পরেও মশলাটাকে ভালো করে কষাতে হবে অনেকক্ষণ ধরে। আর এখানে দিয়ে দেবো আমি একটু পরিমাণ, সামান্য পরিমাণ চিনি। চিনিটা হচ্ছে টক দইয়ের ব্যালেন্সটা রাখার জন্য, স্বাদ বাড়ানোর জন্য। তো মশলাটা কষানো হয়ে গেছে। এইবার আমি এখানে দিয়ে দেবো ভেজে রাখা পটলগুলো। ভেজে রাখা পটলগুলো দিয়ে দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে কষিয়ে তার মধ্যে এখানে আমি দিয়ে দেব যে প্রথমে ভেজে রেখেছিলাম যে বড় বড় পেঁয়াজ আর টমেটো, সেই পেঁয়াজ টমেটোগুলোকে এর মধ্যে দিয়ে দেব। এবার এর মধ্যে কোনো রকমের আমি জল দেব না, যেহেতু টক দই আর মশলার থেকে কষানোর সময় যেটুকু হাত ঘুরিয়ে জল দেওয়া হয়েছে সেই মশলার থেকেই সেইভাবেই কষানো হবে। এটা হচ্ছে কষা কষা হবে। তো একটু গরম মশলা বেটে রেখেছিলাম, দারচিনি এলাচ, সেটাকে দিয়ে দিলাম। তো দেখো দেখতে কত সুন্দর লাগছে, দেখতে খুব লোভনীয় হয়েছে আর খেতেও খুব দারুণ। এই পটলের রেসিপি খেতে খুব মজার হয় আর খুব ভালো লাগে। যারা পটলের রেসিপি খেতে চায় না তারা পটলের এই রেসিপিটি খেলে বারবার খেতে চাইবে। তো রান্না আমার হয়ে গেছে, এবার পরিবেশনের জন্য একদম রেডি। গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করলে এক থালা ভাত এটা দিয়ে খাওয়া হয়ে যাবে। তো দেখো এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। আর যদি পরের ভিডিও দেখতে চাও তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।